মানবাধিকারের সাথে কন্ট্রাডিক্টরি হলেও আইসিডি ল প্রিভেল করবে, সংবিধানের সাথে কন্ট্রাডিক্টরি হলেও আইসিডি ল প্রিভেল করবে। যে কারণে ওখানে 2011 বা 13 সালে আওয়ামী লীগ অর্গানাইজেশন শব্দটা নিয়ে আসে, যে অর্গানাইজেশনের বিচার করতে গেলে যে আইন করা হবে সেটাও প্রোটেক্টেড হবে। নাও কিন্তু আওয়ামী লীগ কিন্তু 1973 সালের আইনে অর্গানাইজেশন শব্দটা আনেনি, এখন সেটা আনা হলো। সেই অর্গানাইজেশন শব্দটা 73 সালের আইনে আনা হলো, এখন পর্যন্ত কোনো মামলা হয়নি অর্গানাইজেশন নামে। তাহলে বিচার কাজ শেষের কথা বলা হচ্ছে, বিচার কাজ তো শুরুই হয়নি, অর্গানাইজেশন নামে তো এখন পর্যন্ত কোনো মামলাই হয়নি। সো এটা একটা অনির্দিষ্ট কালের জন্য ভেগ রাখা হয়ে গেছে। নাও একটা অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সার্টেন হতে হবে, সার্টেনটি অ্যাজ টু his নিয়ত, তিনি কি চান, টার্ম অ্যান্ড ফিউচার বাংলাদেশে কেমন দেখতে চান। আমরা 8 সাড়ে 8 মাসে বর্তমান সরকারের কোনো সার্টেনটি দেখতে পারিনি, একটাও না। খুব দুঃখের বিষয়, কারণ বাংলাদেশ একটা অত্যন্ত ভোলাটাইল জায়গা, অত্যন্ত দ্বন্দ্বমুখর, অত্যন্ত পিচ্ছিল একটা জায়গা, এবং এই সরকারের সার্টেনটি অফ টেনুরে যত ভেগনেস আসবে তত কনফিউশন বাড়বে। এবং যদিও এটা আমার বলা ঠিক না, যখন নির্বাচন অনেক দেরি হবে, আওয়ামী লীগ বিএনপি একসাথে আন্দোলন করতে পারে সরকারের বিরুদ্ধে। ইমাজিন এ সিচুয়েশন যেখানে আওয়ামী লীগ মানে বিএনপি আন্দোলন করছে, তার পিছনে আওয়ামী লীগ দাঁড়িয়েছে, তো সেই সরকার কতজন মানুষ মেরে ক্ষমতায় থাকবে? আর একজন নোবেল লরিয়েট মানুষ মেরে ক্ষমতায় থাকবে কেন? অং সান সুকিও তো পারেনি। নোবেল লরিয়েটরা ক্ষমতায় গেলে বেশিরভাগ নোবেল লরিয়েটই পরে শেষ পরিণতি কিন্তু ভালো হয় না। তো এটা তো আসলে রাজনীতি তো খুব নিষ্ঠুর বাস্তবতার খেলা, এবং এক্ষেত্রে আমি মনে করি বিএনপি একটা ছোট্ট বাইটিং পাওয়ার হারিয়ে ফেলেছে। গত 8 মাসে আমরা দেখেছি বিএনপি রাষ্ট্রীয় যে বিষয়গুলোতে হুঙ্কার দিয়েছে বা সমর্থন দেয়নি, সেটা কিন্তু বাস্তবায়ন হয়নি। দেশ তো চালাচ্ছে মব, আর মবের পিছনে কে আছে সেটা আমরা জানি না, আমরা আন্দাজ করতে পারি, কিন্তু মব দেশ চালাচ্ছে ছাত্র মব। তো এটা একজন অবশ্য বলেছে যে heroism on the street can not displace the rule of law, due process or fundamental rights. Takbir Huda নামে এক হার্ভার্ডের গবেষক, উনি বলেছে যে হিরোইজমটা তারা দেখিয়েছিল, কিন্তু তারা রুল অফ লকে কেন রিপ্লেস করছে না। বিএনপি বলেছিল সংবিধান পুনর্লিখন হবে না, ইনডাইরেক্টলি এটা হয়নি। বিএনপি বলেছিল আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তারা না, এটা অনেকদিন হয়নি। বিএনপি বলেছিল রাষ্ট্রপতি, এখন হ্যাঁ আফটার এটা বলেছে
এখন অবশ্য বিএনপি বোঝা যাচ্ছে না যে বিএনপি আসলে
না, এখনো হয়নি, এখনো বিএনপি চায় নাই, না বিএনপি চায় নাই এখনো।
না, কিন্তু এক এক রকম কথা আমরা বিএনপি নেতাদের মুখে শুনেছি। আমি চাইলে কোট করতে পারি আপনাদের নেতাদের।
জি, এবং বিএনপি
এবং রাষ্ট্রপতির অপসারণ,
ইয়াস আমি এটা বলছি, রাষ্ট্রপতি অপারেশন নিয়েও বিএনপি বলেছে রাষ্ট্রীয় সব জায়গায়, এবং ইনডাইরেক্টলি মনে হয়েছে সেনাপ্রধানের বিরুদ্ধে যে একটা মুভমেন্ট হয়েছিল সেটাও বিএনপি সমর্থন করেনি। এই চারটাই রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ কাজ ছিল, দেশের গণতন্ত্র স্থিতিশীলতা, তার মধ্যে একটা উইকেট পড়ে গেল বিএনপির। সেক্ষেত্রে বিএনপি কোনো পক্ষেই যায়নি। বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারেও জোর গলায় বলেনি, আবার নিষিদ্ধ করা যাবে না এটাও জোর গলায় বলেনি। আমার ব্যক্তিগত অভিমত, লার্জেস্ট পার্টি হিসাবে এই বিষয়ে বিএনপির সাইলেন্ট থাকাটা বিএনপির জন্য খুবই ক্ষতিকর হয়েছে, এবং বিএনপি যদি এই বিষয়ে একটা সক্রিয় ভূমিকা পালন করত, এক লাইনে শেষ করে দিচ্ছি, সেটা আওয়ামী লীগের ব্যান প্রতিরোধ ক্ষেত্রে, তাহলে সামনের দিনগুলোতে বিএনপি যেটা বলতো অনেকটা অন্তর্বর্তী সরকার সেটাই শুনতে বাধ্য হতো, কারণ তারা largest political party at the moment.
জি
এই স্টেকটা বিএনপি কেন ছেড়ে দিল আমরা এটা বুঝছি না, এবং আমি আশঙ্কা করছি যদি বিএনপি এই স্টেকটা ছেড়ে দিয়েছে, অন্য যে ইস্যুগুলো এর আগে বিএনপি ঠেকাতে পেরেছিল হয়তো সেগুলো আর ঠেকাতে পারবে না।
সো উনি যেটা বলছেন, অনেকে হয়তো একমত হবেন যে একটার পর একটা উইকেট এখন পড়তে থাকবে এবং এটা সহজ হয়ে গেছে অনেকখানি। এবং উনি যে আইনগুলোর কথা বললেন, ভবিষ্যতে অবাক হবার কিছু থাকবে না কোনো না কোনো সময়ে। কারণ আওয়ামী লীগ তো মনে করেছে ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, থাকতে পারেনি। বিএনপি ক্ষমতা গেলে বিএনপির বিরুদ্ধে ভবিষ্যতে ক্ষমতায় যখন থাকবে না ব্যবহৃত হবে কিনা এটা। আর রাজনীতি তো আমরা চিরকাল শুনে এসেছি, আমি রাজনীতির ছাত্র হিসেবে, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করতে হয়, আইন দিয়ে অন্য কিছু দিয়ে রাজনীতিকে মোকাবেলা করা ঠিক না। আপনারাও যেমন অনেক সময় বলেছেন তত্ত্বাবধায়ক সরকার বিধান যখন বাতিল হলো আদালতের নির্দেশে এটা হবে কি, আদালত কি রাজনীতি ঠিক করে দেবে কিনা, আপনারাই বলেছেন। বাট এখন দেখা যাচ্ছে যে আদালত হোক, মব হোক, যে কেউ চাইলে এটা করতে পারে। এর ভবিষ্যৎ আসলে আসলে কি দাঁড়াবে?
দেখেন, এটা আমি এখানে একটা কথা বলছি, বিএনপি
এবং কোনো আদর্শ বাংলাদেশের ইতিহাসও তো স্বাধীনতার পর থেকে অনেক রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে, অনেক রাজনৈতিক দল কাজ হয়েছে, হ্যাঁ কাজ হয়েছে, কিন্তু এখানে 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 একটা প্রশ্ন হচ্ছে যে গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখতে চাইলে, গণতন্ত্রের পক্ষে থাকতে চাইলে বিএনপির মতো একটা রাজনৈতিক দল, হ্যাঁ আওয়ামী লীগ খারাপ করেছে, আওয়ামী লীগ জঘন্যতম কাজ বিএনপির সঙ্গে করেছে, দেশের সঙ্গে করেছে, দেশের মানুষের সঙ্গে, কিন্তু ন্যায়ের পক্ষে থাকা আর পরিস্থিতি কোথাও না থেকে কোথাও থেকে তো আপনাকে স্টার্ট করতে হবে, ভালো জিনিসটা শুভর সূচনা করতে হবে।
হয়েছে কিন্তু কোনোটা কিন্তু আটকে থাকে নাই। আবার সরকার চেঞ্জের পরে কিন্তু আবার দেখেন, আমি আপনার কথা বুঝতে পেরেছি।
সেই কাজ, সেই সুযোগ গ্রহণ করবার সুযোগটা বিএনপি হারিয়ে ফেলছে কিনা, ফেললো কিনা, এটা
বিএনপি যেটা করেছে এই মুহূর্তে, আমি মনে করি যে বিএনপি ঠিক জায়গাতেই আছে, এই কারণে যে বিএনপি এখনো, শামীম ভাই যেটা বললেন এটা তারা করতে পারে নাই, কারণ যে কথাটা তারা বলেছে, ওই তারা যে রায়টা দিয়েছে তাৎক্ষণিক, যে যদি মানে যে পর্যন্ত বিচার শেষ না হবে, বিচার শেষ হলে পার্টি থাকবে কি থাকবে না এটা কিন্তু বলে না, এটা বিচার বলবে। বিচার যদি পার্টি ব্যান করে বিচার বিভাগ বা যে যারাই বা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, তাহলে ওটা ব্যান হবে, নইলে হবে না। ততক্ষণ পর্যন্ত এটা স্থগিত থাকবে, নিষিদ্ধ থাকবে, মিটিং মিছিল এইসব সমাবেশ এইসব করতে পারবে না।
মিটিং, মিছিল, সমাবেশ, নির্বাচন, কিছু কোনো কার্যক্রম কার্যক্রম
হ্যাঁ, সেটা করতে পারবে না, কিন্তু পার্টি কিন্তু ব্যান হয় নাই। যেটা আওয়ামী লীগ জামাতকে ব্যান করেছে, তার রেজিস্ট্রেশন নিষিদ্ধ করেছে, সেটাও কাজে দেয় নাই।
এক, সেটাও তো কাজে দেয় নাই। হ্যাঁ,
তো বিএনপি যে কথাটা বলেছে প্রথমের দিকেই থেকে, যে আপনার জনগণ যদি চায়, আইন যদি চায়, আদালত যদি চায়,
জনগণ চায় সেটা বোঝা যাবে কিভাবে? সেটা তো ভোটের মাধ্যমে বুঝতে হবে।
জনগণ সেটা ভোটের মাধ্যমে, ভোট তো হয় নাই, বিএনপি যায় নাই, বিএনপি তো ওদের পক্ষে এই জন্য যায় নাই, বিএনপি এখানে নিরপেক্ষ থেকেছে। আওয়ামী লীগ বিএনপিকে যত রকম টর্চার সব আওয়ামী লীগ বিএনপিকেই করেছে, কিন্তু সেটার জন্য বিএনপি কিন্তু তার উদারনৈতিকতা হারায় নাই, বিএনপি কিন্তু তার নিরপেক্ষতা হারায় নাই। নিরপেক্ষ ছিল বলেই, আছে বলেই বিএনপি কিন্তু এই কথাটা বলতে পেরেছে যে জনগণ এবং আইন কি বলে, বিচার কি বলে, বিচার যেটা বলবে সেটা। এবং এটা কিন্তু যে ঘটনাটা ঘটালো ছাত্ররা এবং সঙ্গে ইসলামিক জোট, সেটা কিন্তু বিএনপি ফেব্রুয়ারির 10 তারিখে বলে এসেছে। জনাব সালাউদ্দিন সাহেব কিন্তু নিজে এই কথাটা বলছেন যে এই একই কথা আমরা কিন্তু বলে এসেছি, তাহলে আমাদের কেন শাহবাগে যেতে হবে? শাহবাগে কেন যেতে হবে? শাহবাগে যাওয়ার অর্থটা হচ্ছে আন্দোলন করা।
মানে আপনারা আগেই আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের জন্য বলে এসেছেন।
আমরা তো কার্যক্রম নিষিদ্ধের কথা বলে নাই, সেইখানে বলা হয়েছে যে যদি জনগণ চায়। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে প্রথমে আপনি খেয়াল করেন, চিফ অ্যাডভাইজার যখন বললেন যে এটা বিএনপি চেয়েছে, আমি শেষ করি, যখন বললেন যে জনগণ বিএনপি চেয়েছে নিষিদ্ধ, বিএনপি তখন প্রটেস্ট করেছে যে না আমরা চাই নাই, এবং তখন চিফ অ্যাডভাইজার বলছে বিএনপি যদি না চেয়ে থাকে তাহলে হবে না, হবে না, উনি এই কথাটা বলেছেন।
না, রাজনীতি তো জনগণই প্রত্যাখ্যান করে ভোটের মাধ্যমে নানাভাবে। জি হ্যাঁ,
বিএনপিকে যখন আবার জিজ্ঞেস করেছেন, বিএনপি বলছে জনগণ যদি চায়, জনগণ যদি চায় এবং যদি আইন যদি বিচার যদি চায়, তো বিচারের শেষ, বিচারের কিন্তু আজকে বিচারের মামলা দিলে আজকেই কিন্তু রায় হবে না, রায় হইতেও টাইম লাগবে অনেক, কখনো 2 বছর, 4 বছর, 5 বছর। এই হঠাৎ করে বলল
এখন কোন বাংলাদেশের জনগণ? গোলাম আজমের বাংলাদেশ, শেখ মুজিবের বাংলাদেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ, কোন বাংলাদেশের জনগণ চাইছে?
এই যে কথাটা, এখন আমরা বাংলাদেশের জনগণ, কোনো গোলাম আজমের বাংলাদেশ না, কোনো মতিউর রহমান নিজামীর বাংলাদেশ না, কোনো অন্তত পক্ষে একাত্তরের বিরোধিতাকারীদের বাংলাদেশ তো হতে পারে না। এই বাংলাদেশ তো বাংলাদেশের জনগণের, মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ।
কিন্তু তাদের যে স্লোগান, সেই
তাদের এটাই আমি আসছিলাম যে এই যে স্লোগানটা যে তারা দিল, যে মানুষগুলো কয়েকদিন আগেই বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটা তো ওই তৎকালীন প্রধানমন্ত্রীকে টিচ করে বলেছিল, সেই মানুষগুলা কিনা বলল যে গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই।
স্লোগানই তো কার্যকর হয়েছে এবং সেই তারা
এটাই তো প্রমাণ করে যে তারা কি চায়, এই দেশটাকে ডেস্ট্রয় করার জন্য যা যা করার মব হাতে তুলে নিয়েই তারা ক্ষান্ত হয় নাই। এবং তাদের সাথে কারা আছে, যারা ঠান্ডা পানি সাপ্লাই দেয়, যারা খাবার সাপ্লাই দেয়, তারাই তো আছে। তো এই যে এরা যে চাচ্ছে, এরা দেশের কতটা বন্ধু, এটা কিন্তু জনগণই বুঝতেছে। এই জনগণই কিন্তু সময় দেরি হতে পারে। বাংলাদেশ এমন একটা দেশ যে যেটা শুধু মানুষের অত্যাচারেরই এরা আপনার উদাহরণ। ব্রিটিশ 200 বছর অত্যাচার করেছে, পাকিস্তান 24 বছর অত্যাচার করেছে, এরশাদ অত্যাচার করেছে, তারপরে শেখ হাসিনা অত্যাচার করেছে।
তো ওই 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 ওটা দেখার জন্য বাংলাদেশের জনগণের অপেক্ষা করতে হবে। যেটা ব্যারিস্টার পাটোয়ারি বলছেন যে একসময় দেখা যাবে যে বিএনপির পেছনে আওয়ামী লীগ এসে দাঁড়িয়েছে, কারণ বিএনপি হয়তো একা পারছে না এই শক্তিকে মোকাবেলা করতে বা পারবে না, তখন আওয়ামী লীগ এসে সবাই এসে দাঁড়াবে পাশে।
না, শোনেন, যে কোনো দানবকে মানবরা পারতে একটু দেরি হয়। যদি দানবটা যদি স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয় তাহলে তো অবশ্যই তার জন্য লাগবে। কারণ আপনার আমি যে কথাটা বললাম যে এই যে চট্টগ্রাম নিয়ে, বন্দর নিয়ে, আপনার কি বলে মানবিক করিডোর নিয়ে, এবং রোহিঙ্গাকে কোথায় পুশ ব্যাক করবে সেখানে রোহিঙ্গারা আরো welcome করেছে, এই যে রোহিঙ্গারাই উল্টা পুশ করেছে আপনাকে, তো সেই সব নিয়ে যখন নির্বিকার একটা সরকার, তখন তো আপনার আমি তুমি সে একখানে তো হতেই হবে, কারণ দেশটা তো আমাদের। তখন ওই আমি তুমি সে একখানে হলে বিচারের জায়গায় বিচার, কিন্তু আগে তো দেশ বাঁচাতে হবে। দেশ বাঁচানোর জন্য তো এটার উপর আর কোনো কথা থাকতে পারে না।
তো আমার প্রশ্ন, যদি আপনারা মনে করে থাকেন যে এই শক্তি XYZ, barrister Shamim বা জিল্লুর বা XYZ, তারা দানব আকারে সামনে আসছে এবং আপনার যদি শক্তি থাকে, আপনি প্রথম থেকে এটা বাধা দিচ্ছেন না কেন? আপনি কেন এটাকে বাড়তে দিচ্ছেন?
শোনেন, ওই যে খালি ড্রাম বাজে বেশি, ড্রাম যদি ভরা থাকে না তখন বাজে কম। বিএনপির শক্তিটা সবখানেই যে প্রযোজ্য করতে হবে সেটা না, যেটা যেটা ইসলামিস্টরা পারে, যেটা ওই নাগরিক ঐক্য পারে, সেটা বিএনপি পারে না। এই কারণেই পারে না, কারণ বিএনপি খোঁজ নিয়ে জানতে চায় যে এদের পেছনে আসলে কারা আছে, যারা আছে তারা কি আসলে ভীষণ শক্তিধর, একদিকে না, আরেকদিকে যারা আপনি মনে করেন বিএনপির আন্দোলন, 28শে অক্টোবরের আন্দোলন, সেই দিনই কিন্তু দেশটা কিন্তু আপনার আওয়ামী মুক্ত করতে পারতো, বিএনপি পারতো, কিন্তু বিএনপিকে করতে দেওয়া হয় নাই।
তো
পিছনে কে করতে দেয় নাই?
কে দিল না?
জিল্লুর ভাই, আপনি এগুলা নিয়ে আলোচনা করেন, আপনি জানেন এটা বুঝতে যে কত বছর লাগে না বলেই কিন্তু এত ওই যে বললাম না যে যারা জানে তারা কিন্তু এটা নিয়েই চিন্তা করে, কারণ এর পিছনে মদত কারা, এর পিছনে শক্তি কারা, এর পিছনে দেশি বিদেশি শক্তি, যে অ্যাক্ট বানানো হয়েছে আপনার, ওই অ্যাক্টটাও তো একটা ব্যাপার।
তো এটা বুঝতে কত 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 বছর লাগে এটা বুঝতে? যে
শেখ হাসিনা কিন্তু অনেক রকম উল্টাপাল্টা কথা, অন্যায় কাজ করেছে, কিন্তু একটা কথা ওই প্রত্যেক দিন বাগে ধরার মতো বলছে, জনগণ বিশ্বাস করলেও করে নাই, সেটা হলো যে আমি যদি সেন্ট মার্টিন দিতাম, আমি যদি এটা দিতাম ওটা দিতাম, তাহলে আমি আরেকবার থাকতে পারতাম, এই কথাটাও কিন্তু বলেছে। তো এই যে সেন্ট মার্টিন কিন্তু আমরা এখন যেতে পারি না, এটা কিন্তু আগে এরকম ছিল না। আগে ছেড়া দ্বীপে আপনার দিনে যেতে পারতো, রাতে থাকার মতো এখানে পরিবেশ ছিল না, বাট এখন সেন্ট মার্টিনেই উপর নিষেধাজ্ঞা আছে যারা আসছে।
কে দিল?
তো এই জায়গাটায় আমাদেরকে বুঝতে হবে যে এই যে বাচ্চারা, বিএনপি তো সবসময় মাঠে ছিল, আন্ডারে ছিল, যেভাবে অত্যাচারিত হয়েছে তারপরেও বিএনপি ছিল, কিন্তু বিএনপির হাত দিয়ে এই সরকারের চেঞ্জটা আসতে দেওয়া হয় নাই যে কারণে, সে একই কারণে যদি বলি আমি আপনাকে, এটা মনে হয় যে খুব সহজ, কিন্তু অত সহজ মনে হয় না, এটা বলাও ঠিক না। তারপরেও আমি বলছি যে যারা পেছন থেকে কলকাঠি নাড়ছে, ওই বলছে না যে চিফ অ্যাডভাইজার যে প্রথমেই বিদেশে গিয়ে বলছে যে কে মাস্টার মাইন্ডকে মাহফুজকে দেখিয়ে দিয়েছে, দুই তিনবার বলার পরে চতুর্থবারে কিন্তু আর মাহফুজের নাম সে বলে নাই, কারণ সেও যখন হয়ে গেছে যে এখন আর বলার কথা না, তখন কিন্তু সেও ওইভাবে অ্যালার্ট হয়ে গেছে। সো এই পিছনের মাস্টার মাইন্ড যারা এত খেলাধুলা করছে, তাদেরকে নামাতে গেলে, তাদেরকে সরাতে গেলে এটা কিন্তু অনেক বড় একটা খেলা। সেই খেলায় কিন্তু শুধু বিএনপি, যত লোকই বিএনপির থাকুক না কেন, বিএনপির একার দ্বারা সম্ভব না। সেইখানে আপনাকে, তাকে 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 যাদেরই বলেন প্রত্যেকেরই আসতে হবে। এখানে যদি না আসেন তাহলে ওই যে বলবে যে মতিউর রহমানের বাংলাদেশ, ওই গোলাম আজমের বাংলাদেশ, এইসব বললে তারাই কি পার পাবে? তাদেরই কি কিছু হবে? এই ইসলামিক শক্তিগুলো তারাই কি ক্ষমতায় আসবে? আমার তো মনে হয় না। তাদের দিয়েও এই কাজগুলাই করানো হচ্ছে।
ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী,
যুদ্ধটা আস্তে আস্তে ৭১ ভার্সেস অ্যান্টি ৭১ই চলে যাবে। একটা পর্যায়ে গিয়ে ওরকমই মনে হয়েছিল, পরে আমরা ভেবেছিলাম না এরকম হবে না, ওদিকেই যাবে এবং সমস্ত শক্তি দুভাগ হয়ে যাবে, একটা পোলারাইজ সমাজ।
সেটা হতো না যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো যথাযথ ভূমিকা গত 9 মাসে পালন করত।
এবং এক্স্যাক্টলি সত্য। এবং বাংলাদেশে গত ৯ মাস না ৯ বছরেই আসলে ক্রিয়াশীল শক্তির মতো পরিবেশ ছিল না। জুলাই আগস্ট বিপ্লবটা অনেক মহান, কিন্তু বিপ্লবটা কিন্তু অনেকাংশেই ঘোলাটে। বিপ্লবের অনেক পর্যন্ত বিএনপি ঠিক বুঝতে পারছিল না কারা বিপ্লব হচ্ছে, কি বিপ্লব হচ্ছে। বিএনপি পার্টিসিপেট করেছে, বিএনপি পার্টিসিপেট না করলে দেশের ১ কোটি ২ কোটি লোক কোথা থেকে রাস্তা থেকে নামলো? আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে, আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে, জাতীয় পার্টি পার্টিসিপেট করেছে, দেশের ৮০% লোক পার্টিসিপেট করেছে। এখন যখন কিন্তু তারা কেউ কিন্তু বোঝেনি যে আন্দোলনের পরে এটা ৭১-এ চির ধরানো হবে, ৭১ নিয়ে বলা হবে যে এটা ভারতের অর্জন, বাংলাদেশের অর্জন না। গোলাম আজমের বাংলায়, গোলাম আজমের বাংলা তো বলা ঠিক না, গোলাম আজমের পূর্ব পাকিস্তান বলা উচিত। গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। তো এটা হচ্ছে আন্দোলন করার সময় ছোট ছোট অনেকগুলো, বড় বড় অনেকগুলো ফ্যাক্টর একসাথে আন্দোলন করেছে। আন্দোলনের পরে কোন ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে? ইসলামিক ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে, লিবারেল ফ্যাক্টর বিএনপি আপাত দৃষ্টিতে শক্তিশালী হচ্ছে না রাষ্ট্র পরিচালনায় অথবা ডিসিশন মেকিংয়ে। তো এই যে আপনি ইসলামিক শক্তিকে আনলিশ করে দিচ্ছেন, দুর্বলই হচ্ছে ডিসিশন মেকিংয়ে, যদিও মাঠের শক্তিশালী তাদের অনেক আছে।
বরং দুর্বল হচ্ছে।
এই যে আপনি আনলিশ করে দিচ্ছেন ইসলামিক শক্তিকে, এটা শেষ হবে কোথায় আলটিমেটলি? আমি তো মনে করি আলটিমেটলি ইরান, তালেবান, আফগানিস্তানের মতো পর্যায়ে চলে যাবে। যখন চলে যাবে তখন ইন্টারন্যাশনাল কমিউনিটি বা যারা এদেরকে সাপোর্ট দিচ্ছে তারা এটাকে কিভাবে দেখবে? It is a complete trap.
দেশকে একটা কমপ্লিট ট্র্যাপে ফেলানো হচ্ছে এবং এই উদীয়মান তুর্কি, তরুণ তুর্কিরা এই ট্র্যাপে পড়ে গেছে এবং তারা এখন খুবই ইন্সপায়ার্ড। কিন্তু আমার মনে হয় কোনো একটা পর্যায়ে গিয়ে তারা বুঝবে যে তারা রক্ত দিয়েছিল কিন্তু রক্তটা কাজে লাগেনি, তারাই রক্তটা সঠিক পথে যেতে দেয়নি। নাও এর ফলশ্রুতিতে যেটা হবে, যখন ৭১ ভার্সেস অ্যান্টি ৭১ হয়ে যাবে, এবং মাহফুজ আলম, আমি তাকে ফলো করি, একজন গুরুত্বপূর্ণ অ্যাডভাইজার, কথাবার্তা খুব জ্ঞানী বলে, খুব দ্রুত দেখলাম তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের একটা স্টেপ নিলেন। অর্থাৎ তিনি এটা বুঝতে পেরেছেন যে ভাগ হয়ে যাচ্ছে।